হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাঠে দেখেন প্রচুর পানি। সোনার বাংলা ফাউন্ডেশন জাপানি লিকুইড প্রকল্পের মাধ্যমে আমরা দীর্ঘদিন যাবৎ উনিশশো বিরানব্বই সাল থেকে এই কৃষকদের নিয়ে কাজ করে আসছি। আমরা কৃষকদের উপকরণ যা যা লাগে আমরা চেষ্টা করি সহযোগিতা করা এবং সরকারি বিভিন্ন সরকারি কৃষি অফিস থেকে আমরা তাদেরকে সার, বীজ এগুলো পাইয়ে দেওয়ার ব্যবস্থা করি এবং আমরা নিজেও নিজেরাও এই প্রকল্পের মাধ্যমে ধানের বীজ বীজ কিভাবে রাখতে হয়, তারপরে পানি সাশ্রয় করে কিভাবে চাষাবাস করতে হয় সেগুলো প্রযুক্তি সম্পর্কে আমরা কৃষকদেরকে অবগত করি অবহিত করি। এবং আজকে এসেছিলাম, দেখেন আর চার পাঁচ দিন ধরে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি হওয়ার ফলে দেখেন কৃষকদের কি দুর্ভোগ। এই দেখেন পাশে যে ধান লাগানো হয়েছে, প্রচুর পানি, অনেক ভুঁই এই পানিতে ভেসে গেছে, ধান ডুবে গেছে, প্রচুর পানি। এ দেখেন আমরা পানির ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি, অনেক পানি, পানির ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। একেবারে সরাসরি মাঠ থেকে আমি নিজে মাঠে এসেছি মাঠটা দেখার জন্য। খুব ক্লান্ত হয়ে গেছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।